খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, পরশু রাতে পছন্দের দল আঠারো বছরে প্রথমবার আইপিএল ট্রফি জিতেছিল। তাই প্রিয় খেলোয়াড়দের একবার চাক্ষুষ দেখার সুযোগ ছাড়তে চাননি কেউ। সেই কারণে চিন্নাস্বামী স্টেডিয়ামে সম্বর্ধনা অনুষ্ঠানের কথা জানতে পেরে লাখ লাখ মানুষ ভিড় করেছিলেন, আর তাতেই বিপত্তি। বেঙ্গালুরুতে আরসিবির আইপিএল জয়ের বিজয় মিছিল পরিণত হলো মৃত্যু মিছিলে। পদপিষ্ট হয়ে মৃত্যু হলো কমপক্ষে বারো জনের, আহত আরও কমপক্ষে পঞ্চাশ জন। কিন্তু কেন এই ঘটনা ঘটল? এতগুলো মৃত্যু কি এড়ানো যেত না? পদপিষ্টের ঘটনার পরেই বিরোধীরা কর্ণাটকের কংগ্রেস সরকারকেই দুষেছেন অব্যবস্থার জন্য। লক্ষ লক্ষ মানুষের ভিড় তা সামাল দেওয়ার জন্য মোতায়েন ছিল না সঠিক মাত্রা পুলিশ। মাত্র পাঁচ হাজার পুলিশ ছিল। স্বাভাবিকভাবেই পুলিশের তোয়াক্কা না করেই ভিড় এগিয়েছে। পরিস্থিতি যখন হাতের বাইরে তখন সামান্য লাঠিচার্জ করেছে পুলিশ, কিন্তু তাতে হিতে বিপরীত হয়েছে। এবার জানা গেল ঠিক কোন জায়গা থেকেই বিপত্তিটা ঘটেছিল। প্রাথমিক তদন্তে জানা গিয়েছে, বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে যে ড্রেনগুলি রয়েছে তার উপরে অস্থায়ী বা কাঁচা সিমেন্টের স্ল্যাব রাখা ছিল। চারটে পঁয়তাল্লিশ মিনিট নাগাদ তখন স্টেডিয়ামের গেটের কাছে তুমুল ভিড় ছিল। সেই সময়েই ভিড়ের চাপে একটা স্ল্যাব ভেঙে যায়, ড্রেনে পড়ে যায় কয়েকজন। এখান থেকেই প্রথম হুড়োহুড়ি শুরু হয়, যা থেকে শুরু হয় পদপিষ্ট হওয়া। অন্যদিকে চিন্নাস্বামী স্টেডিয়ামের বাইরে লক্ষ লক্ষ আরসিবি সমর্থক জড়ো হয়েছিল। স্টেডিয়ামের প্রবেশ পথ যথেষ্ট সরু ছিল। আরসিবি সমর্থকরা পাঁচ এবং ছ নম্বর গেট দিয়ে স্টেডিয়ামে প্রবেশের দাবি জানাচ্ছিলেন। পরে কয়েকজন ছ নম্বর গেট বেয়ে স্টেডিয়ামে প্রবেশের চেষ্টা করেন। এই সময় এক যুবক পড়ে যান এবং তার পা ভেঙে যায়। আঠারো নম্বর গেটের কাছে কয়েকজন ভিড়ের চাপে পদদলিত হন, অনেকে গুরুতর আহত হয়েছে। পুলিশ পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করেছিল। এদিকে বারো নম্বর গেটে ভক্তদের সংখ্যা বাড়তেই থাকে। এরপর বাধ্য হয়ে স্টেডিয়ামের কর্মীরা গেট খুলে ভক্তদের প্রবেশ করতে দেয়। আগত আরসিবি ভক্তরা হঠাৎ ব্যারিকেড ঠেলে স্টেডিয়ামে প্রবেশ করতে শুরু করে, যার ফলে পদপিষ্ট হয় বেশ কয়েকজন। মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া নিজেই বলেছেন যে স্টেডিয়ামের বাইরে তিন লক্ষেরও বেশি মানুষ জড়ো হয়েছিল, যেখানে স্টেডিয়ামের ধারণ ক্ষমতা মাত্র পঁয়ত্রিশ হাজার। এরপরেই প্রশ্ন উঠছে যে সরকার বিশাল জনসমাগমের সম্ভাবনা সম্পর্কে কি অবগত ছিল না? বৈদ্যনাথ রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।